আমাদের শরীয়তপুর জেলায় এই প্রথম হতে যাচ্ছে শরীয়তপুর জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটার মিলে একটা মিলন মেলার আয়োজন। আর সেই মিলন মেলার আয়োজনটা হতেছে শরীয়তপুর জেলার ডামুড্যা থানা ধানকাটি ইউনিয়নের মডেরহাট হাই স্কুল মাঠে। এই মিলন মেলার আয়োজনে থাকতেছে শরীয়তপুর জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটার। এই মিলন মেলার আয়োজনে কি কি সুবিধা থাকতেছে আপনাদের জন্য এবং মিলন মেলাটা কত তারিখে হইতেছে সেটাও আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো এই মিলন মেলায় আপনারা কে কে থাকতেছে? তো সেই মিলন মেলার আয়োজনে সকল কন্টেন্ট ক্রিয়েটার কথা বলতে পারবে, সকল কন্টেন্ট ক্রিয়েটার তাদের নিজের ভয়েস দিতে পারবে, সকল কন্টেন্ট ক্রিয়েটার স্টেজে উঠে তার নিজের বক্তব্য দিতে পারবে, সকল কন্টেন্ট ক্রিয়েটার পাবে সুযোগ সুবিধা, সকল কন্টেন্ট ক্রিয়েটারের ভয়েস দিতে পারবে, সকল কন্টেন্ট ক্রিয়েটার এখানে এসে সুন্দরভাবে ভিডিও করতে পারবে। সেই সকল কন্টেন্ট ক্রিয়েটারের জন্য রয়েছে আলাদা সুযোগ সুবিধা এবং সকল কন্টেন্ট ক্রিয়েটারের জন্য রয়েছে জার্সি সহ আরও অন্য অন্য পুরস্কার রয়েছে। তো শরীয়তপুর জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটার কোথায়, এই ভিডিওতে একটু দেন না সাড়া। আগামী পরবর্তী ভিডিওতে দিয়ে দিব আপনাদের জন্য আরও কী কী সুবিধা থাকতেছে এবং অক্টোবর মাসের কত তারিখে আমাদের এই মিলন মেলার আয়োজনটি হইতেছে, আমরা সেটা সম্পূর্ণ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন ভিডিওটি শেয়ার করে।